বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। রাজধানী দামেস্ক বিদ্রোহীদের দখলে। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঢাকার শ্রম আদালতে করা পাঁচ মামলা বাতিলের হাইকোর্টের রায় আপিল বিভাগে বহাল। অবৈধভাবে বাংলাদেশে অবস্থান বা কর্মরত বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কোনো অবৈধ বাংলাদেশিকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বিএনপি। আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরবেন তারেক রহমান, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে ঢাকায় দেশটির দূতাবাসে স্মারকলিপি প্রদান ও পদযাত্রা কর্মসূচি পালন করল বিএনপির তিন অঙ্গ সংগঠন। ভারতীয় আগ্রাসন রুখতে মতভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। এবং দুবাইয়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারতের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শুরুতেই সিরিয়া সংবাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান হয়েছে। বিদ্রোহীদের তোপের মুখে টিকতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট আসাদ। তিনি কোথায় গেছেন এখনো জানা যায়নি। তবে বিদ্রোহীরা বলছে আসাদ যুগ শেষ হয়েছে এবং সিরিয়ায় নতুন যুগের সূচনা হয়েছে। বিস্তারিত সীমা শারমিনের রিপোর্টে।
বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে। রোববার আর্মি অফিসারদের উদ্দেশ্যে একথা বলেছে দেশটির সেনাবাহিনীর কমান্ড।
عملياته النوعية ضد تجمعات الإرهاب
সিরিয়ার একজন কর্মকর্তা যিনি এই পদক্ষেপের সঙ্গে অবগত ছিলেন, তিনি বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছেন।
وحمص وريف درعا الشمالي، مكبدا الإرهابيين مئات القتلى والجرحى.
এদিকে সিরিয়ার বিদ্রোহীরা বলেছে, দেশটির রাজধানী দামেস্কো এখন আসাদ মুক্ত। সেনাবাহিনীর কোনো বাধা ছাড়াই বিদ্রোহী যোদ্ধাদের রাজধানীতে প্রবেশের খবরে বাশার আল আসাদ এর আগে রাজধানী দামেস্কো ছেড়ে পালিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স দুই সিনিয়র সিরিয়ান কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, একটি বিমানে চড়ে দামেস্কো ছেড়ে অজানা গন্তব্যে চলে গেছেন।
Syrian Observatory for Human Rights বলেছে, দামেস্কো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে। সেই উড়োজাহাজে বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরকারি সেনাদের সরিয়ে নেওয়া হয়। বিদ্রোহী যোদ্ধারা জানিয়েছে, তারা দামেস্কে ঢুকে পড়েছে, শহরে কোনো সেনা মোতায়েন নেই। রয়টার্স জানিয়েছে, বিদ্রোহীদের রাজধানী দখলের খবরে হাজার হাজার মানুষ গাড়িতে ও পায়ে হেঁটে দামেস্কের প্রধান চত্বরে জড়ো হয়ে স্বাধীনতা স্লোগান দিতে থাকে। সেখানে থাকা বিদ্রোহীরা বলেছে, আমরা সিরিয়ার জনগণের সঙ্গে আমাদের বন্দীদের শিকল মুক্ত এবং সেদনায়া কারাগারে অন্যায়ের যুগের সমাপ্তি ঘোষণা করার খবর উদযাপন করছি। সেদনায়া হল দামেস্কের উপকণ্ঠে একটি বড় সামরিক কারাগার, যেখানে সিরিয়ার সরকার হাজার হাজার বিদ্রোহীকে আটক রেখেছে। ফ্লাইট রাডার ওয়েবসাইটের তথ্যের বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী বিদ্রোহীদের দখল করে নেয়ার খবর পাওয়ার পর সিরিয়ান এয়ারের একটি উড়োজাহাজ দামেস্কো বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। বিমানটি প্রাথমিকভাবে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে, যা আসাদের শক্ত ঘাঁটি। কিন্তু তারপর উড়োজাহাজটি হঠাৎ করে ইউটার্ন নেয় এবং রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি কে ছিলেন বিমানটিতে। সিরিয়ার রাজধানী দামেস্কের কেন্দ্রে অবস্থিত উমাইয়াদ স্কোয়ারে আনন্দ উৎসব চলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, উমাইয়াদ স্কোয়ারে জোরে গান বাজানো হচ্ছে এবং প্রায় এক ডজন ব্যক্তি একটি পরিত্যক্ত ট্যাঙ্কের চারপাশে নাচছেন। দাবি করা হচ্ছে, ট্যাঙ্কটি সেনাবাহিনীর সদস্যরা ফেলে রেখে চলে গেছেন। একই সঙ্গে জানা গেছে, দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তারা তাদের কার্যালয় ত্যাগ করেছেন। তবে কর্মকর্তাদের হঠাৎ কার্যালয় প্রত্যাহারের কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। দুহাজার এগারো সালে স্কুলের দেয়ালে আসাদ বিরোধী গ্রাফিতি লেখার জন্য একদল ছেলেকে আটক ও নির্যাতন করার ঘটনাকে কেন্দ্র করে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। সিরিয়ার গৃহযুদ্ধে গত তেরো বছরে পাঁচ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া সিরিয়ার অর্ধেকেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। দুহাজার এগারো সালে সিরিয়ায় শান্তিপূর্ণ গণতন্ত্রপন্থী বিক্ষোভ সহিংসভাবে দমন করা শুরু করে সরকার। এরপর শুরু হয় গৃহযুদ্ধ। সীমা শারমিন, Bangladesh Television.
সিরিয়ার আরও সংবাদ। বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে ব্যক্তিগত উড়োজাহাজে সিরিয়ার রাজধানী দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তার দেশ ছাড়ার দেশ তার দেশ ছাড়ার পর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি বলেছেন, জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বকে সহযোগিতা করতে প্রস্তুত। আজ এসব কথা বলেন তিনি। তিনি জানান, নিজের বাড়ি ছেড়ে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার। সরকারি প্রতিষ্ঠানগুলো সচল রাখতে কাজ করবেন। প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি আরও বলেন, এই দেশটি একটি স্বাভাবিক দেশ হতে পারে যেটি তার প্রতিবেশী এবং বিশ্বের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে। তবে এটি সিরিয়ার জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বের উপর নির্ভর করে। আমরা এটিকে সহযোগিতা করতে প্রস্তুত এবং সম্ভাব্য সব ধরনের প্রস্তাব দিতে প্রস্তুত। এ সময় জনগণকে সরকারি সম্পত্তি রক্ষার আহ্বানও জানান তিনি। এদিকে বিদ্রোহী দলের প্রধান জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত সরকারি প্রতিষ্ঠানগুলো প্রধানমন্ত্রীর অধীনে থাকবে। সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলো সংক্ষিপ্ত এক বিবৃতিতে বলছে, বিদ্রোহী বাহিনী রাজধানী দামেস্কে প্রবেশ করেছে। সাদওয়ানা কারাগারে অত্যাচারের যুগের অবসান হয়েছে এবং কারাগারের সব বন্দীদের মুক্ত করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত বুলগেরিয়ার রাষ্ট্রদূত ডক্টর নিকোলাই ইয়ানকোভ। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। বুলগেরিয়ার নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বুলগেরিয়ার সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র উন্মোচন করতে রাষ্ট্রপতি উচ্চ পর্যায়ের সফর বিনিময়ের উপর জোর দেন। বিদ্যমান উদার শিল্পনীতি এবং রপ্তানিমুখী ও বেসরকারি খাত নির্ভর উন্নয়ন কৌশলের উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বুলগেরিয়ার বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানান। রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে বুলগেরিয়ার নতুন রাষ্ট্রদূত নিকোলাই ইয়ানকোভ বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দেয় তার দেশ। দায়িত্ব পালনে তিনি রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঢাকার শ্রম আদালতে করা পাঁচ মামলা বাতিলে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। আদেশের ফলে শ্রম আইনের পাঁচ মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল থাকল।
আদালতে ডক্টর ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মুস্তাফিজুর রহমান খান। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক। চব্বিশে অক্টোবর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত high court bench doctor Mohammad ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের এই পাঁচ মামলায় ও মানহানির এক মামলার কার্যক্রম বাতিল করে রায় দেন। ডক্টর ইউনূসের নামে শ্রম আদালতে মামলা হয় যখন তিনি গ্রামীণ টেলিকমিউনিকেশনসের চেয়ারম্যান ছিলেন। প্রস্তাবিত ট্রেড ইউনিট ঘিরে কর্মীর চাকরিচ্যুতির অভিযোগ তুলে দুই হাজার উনিশ সালে এসব মামলা করা হয়। অবৈধ বিদেশিদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের আইন শৃঙ্খলা নিয়ে আয়োজিত সভা শেষে সাংবাদিকদের কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে থাকবে সরকার, কোনো বার খোলা থাকবে না।
কোনো বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই। যদি স্ট্যাটিস্টিক্সটা নাই, এটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আছে। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, ওদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন।
এর আগে সতর্কীকরণ এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধভাবে দেশে অবস্থান বা কর্মরত বিদেশিদের দ্রুত বৈধ হওয়ার অনুরোধ করে। অন্যথায় যে সকল বিদেশিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনেক বিদেশি নাগরিক বাংলাদেশে অবৈধভাবে অবস্থান বা কর্মরত রয়েছে। সেই সকল বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। এতে আরও বলা হয়, দ্রুত সময়ের মধ্যে বৈধ না হলে সেই সকল বিদেশি নাগরিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে বিএনপি। তিনি বলেন, আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল রাতে ব্রিটেনের বাংলা গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সাথে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। যুক্তরাজ্যে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় সংগঠনের সভাপতি এম এ মালিক এবং সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ ধীরে ধীরে সুকৌশলে দেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের কাজ শুরু করে।
বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করবে, যেটা তারা করেছিল উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠা করেছিল, টিকতে পারেনি। সেই একই ধরনের একটা ব্যবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে যাবে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় আসার পর থেকেই অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচতুরভাবে তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেন।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে ঢাকায় দেশটির হাই কমিশনের স্মারকলিপি প্রদান ও পদযাত্রা কর্মসূচি করেছে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। পদযাত্রাটি নয়াপল্টনে বিএনপি দলীয় কার্যালয় থেকে শুরু হয়। এ সময় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতীয় আগ্রাসন রুখতে সকল মতভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যৌথ উদ্যোগে ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে এ পদযাত্রা কর্মসূচি। সকাল সাড়ে এগারোটায় নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে থেকে পদযাত্রাটি শুরু হয়। মিছিল থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেয়া হয়। রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রামপুরা ব্রিজে এসে পুলিশের বাধার মুখে পড়ে পদযাত্রাটি। এর আগে নয়াপল্টনে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ নেতৃবৃন্দ। এ সময় রুহুল কবির রিজভী ভারতীয় আগ্রাসন রোধে সকল মতভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, গত দশ বছর সার্কের কোনো সামিট না হওয়ায় দেশের বড় ক্ষতি হয়ে গেছে। এটিকে পুনরায় গতিশীল করতে কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। আজ জাতীয় প্রেস ক্লাবে সার্ক জার্নালিস্ট ফোরাম আয়োজিত চল্লিশতম সার্ক চার্টার ডে উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। সংগঠনের সভাপতি নাসির আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে এফবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট আব্দুল আউয়াল মিন্টু, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভুইয়া, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, the new নেশনের সাবেক এডিটর মুস্তফা কামাল মজুমদার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গত কয়েক মাসে ব্যবসায়িক এবং অর্থনৈতিকভাবে ভারতের বেশি ক্ষতি হয়েছে, বাংলাদেশের নয়। পারস্পরিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে এটা কাটানো সম্ভব। বিজয়ের মাস ডিসেম্বরের আজ অষ্টম দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হাসানের প্রতিবেদন।
মুক্তিযুদ্ধের ইতিহাসে আট ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক বেতার ভাষণে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। হানাদার বাহিনীর পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো প্রদানের জন্য তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতা জানান তাজউদ্দিন আহমেদ।
জনাব তাজউদ্দিন একজন প্রজ্ঞাবান নেতা ছিলেন। তিনি সাফল্যের সাথেই এই যুদ্ধকালীন মন্ত্রিসভার নেতৃত্ব দিয়েছেন, তাদের দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন। কিন্তু স্বাধীনতার পর দেখা গেল যে এই যে মুজিবনগর মন্ত্রিসভাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, ইতিহাসে তাদের নাম ভুলিয়ে দেওয়ার জন্য তৎপরতা চালানো হয়েছে। বিশেষ করে তাজউদ্দিন আহমদকে, যিনি অনেক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই সরকারের নেতা হিসাবে, তাকে মন্ত্রিসভার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে প্রধানমন্ত্রী জনাব শেখ মুজিবুর রহমান তিনি কোনোদিন মেহেরপুর আম্রকাননে, সেই বাংলাদেশ সরকার যেখানে জন্মলাভ করেছে, সেটি কোনোদিন পরিদর্শন করেননি।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে প্রাণ বাজি রেখে যুদ্ধ করা বীর সেনানীরা বলছেন, স্বাধীনতার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি শুরু হয়। আর গত ষোলো বছরে যারা যুদ্ধ করেনি তাদের মুক্তিযোদ্ধা হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চলে।
মুক্তিযুদ্ধের এই যে সশস্ত্র পর্বটি, এটিকে ধামাচাপা দিয়ে তাদের কাল্পনিক কল্পকাহিনীকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন স্বাধীনতা ঘোষণার ব্যাপারটি, মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, কিন্তু এই কৃতিত্ব তাকে দেওয়া হয়নি। পরবর্তীকালে শেখ মুজিবের মৃত্যুর পর একটা কাহিনী প্রচার করা হলো যে পঁচিশে মার্চ রাত্রে, গভীর রাত্রে শেখ মুজিবুর রহমান ইপিআর এর সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণার একটি মেসেজ পাঠান। সেই মেসেজটি ইপিআর এর সৈনিকেরা বহির্বিশ্বে ছড়িয়ে দেয় ইথারের মাধ্যমে। ইপিআর এর যে বাঙালি সৈনিকেরা দুদিন আগে থেকেই তারা বন্দী ছিল। পঁচিশে মার্চ রাতে ইপিআর এর বহু সৈনিককে হত্যা করা হয়েছে এবং সিগন্যাল সেন্টারে পাকিস্তানিরাই কর্মরত ছিল, তাদের কাছে কোনো অস্ত্রও ছিল না ইপিআর সৈনিকদের কাছে। সুতরাং এই ধরনের স্বাধীনতার বার্তা রিসিভ করার মতো কোনো বাঙালি এই ইপিআর সেনা দফতরে ছিল না। সুতরাং এই ধরনের কল্পকাহিনী প্রচার করার কোনো প্রয়োজন নেই। শেখ মুজিবুর রহমান বড় মাপের নেতা, আমরা সেটা অস্বীকার করি না, কিন্তু স্বাধীনতা ঘোষণা তিনি দেন নাই। স্বাধীনতা ঘোষণা মেজর জিয়াউর রহমান দিয়েছে। স্বাধীনতার যুদ্ধ কোনো রাজনৈতিক দল করেনি, এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা।
মুক্তিযুদ্ধের এদিনে হানাদার মুক্ত হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফিরোজপুর সহ দেশের বিভিন্ন এলাকা। বরিশালে এদিন মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে হানাদার বাহিনী বিভিন্ন নৌযানে করে পালিয়ে যায়। পরে সাব সেক্টর কমান্ডার ক্যাপ্টেন ওমরের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা বরিশাল শহরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। খালিদা হাসান, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।